এক্সকিউজ দিয়েছেন তাদের হয়ে দিয়েছেন এই ছিল শত্রুদের সাথে বিশ্ব আচরণ যুদ্ধের ময়দানে ঘোষণা দিতেন খবরদার ওদের নারীদের গায়ে হাত দিবে না শিশুদের গায়ে হাত দিবে না গবাদি পশু মারবে না কোন পাদ্রির গায়ে হাত দিবে না গোটা বিশ্বের কেউ কোন যুদ্ধের সেনাপতি যুদ্ধের ময়দানে এমন মানবতা দেখাতে পারে না চিল্লাই বলেন ঠিক কিনা অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের দিন থার করে কাঁপছিল কোরাইশরা যে আজকে তো আমাদেরকে পানিশমেন্ট দিবে দিবে ডেথ প্যানাল্টি বলেন না চার পাঁচ জনকে তিনি শাস্তি দিয়েছেন গণহারে শত শত হাজার হাজার পরিবারকে তিনি ক্ষমা করে দিয়েছেন বললেন তোমরা আমার ভাই ভাই ভাইয়ের সাথে যেরকম আচরণ করবে ইউসুফ তার ভাইদের সাথে যা করেছে আমি তাই করবো আমি ক্ষমা করে দিলাম আল্লাহ ভাই